আমি আসলে তেঁতুলিয়া থেকে নীলফামারীর উদ্দেশ্যে রওনা হয়েছি, আর এখন যেখানে আসছি এই জায়গাটার নাম হচ্ছে মুক্তাঞ্চল পার্ক। সামনে লেখা আছে I love Panchagarh. এখানে অনেকে ছবি তোলে। আর এই পাশে একটা নদী আছে। এই অঞ্চলটা মূলত দখল হয় নাই। আমাদের যখন উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল তখন পাকিস্তানি হানাদার বাহিনী এই অঞ্চলটা দখল করতে পারে নাই। মূলত এই সামনেই একটা ব্রিজ ছিল, ওই পাশে ব্রিজটা আছে এখনো। ওই ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে ওরা আর ওই পাশটা যাইতে পারে নাই, ওই পাশটা হচ্ছে মুক্ত ছিল, মানে ওদের আওতাধীন যায় নাই। এই যে এখানে মোটামুটি একটা ইতিহাস লেখা আছে। আর আরো একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে পঞ্চগড় নামটা কিভাবে হয়েছে। পঞ্চগড় মূলত পাঁচটা গড়ের কারণে এই পঞ্চগড়ের নাম। এই যে এই পাশে ম্যাপ আছে, ম্যাপে দেয়া আছে যে পাঁচটা গড়ের নাম আছে এখানে, যেমন হোসেনগড়, দেবেনগড়, ভিতরগড়, রাজনগর, মীরগড়। এই পাঁচটা গড়ের কারণেই এই জেলার নাম হচ্ছে পঞ্চগড়। সামনে হচ্ছে চাওয়াই নদী, আর অনেক দূরে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। মানে ক্যামেরায় বোঝা যায় কিনা, আমরা খালি চোখেও খুব মানে সামান্যই বুঝতেছি, হয়তো ক্যামেরায় একটু একটু বোঝা যাইতেছে। একদম এই যে যে এই বরাবর এই বরাবর এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। দেখি একবারে জুম করি, ও এই যে হালকা হালকা হয়তো ক্যামেরা আসতেছে, মানে অতটা ক্লিয়ার না। আমরা সকালে হচ্ছে ডাক বাংলাতে গেছিলাম, খুব বেশি ক্লিয়ার দেখতে পারি নাই, এখন এখান থেকে দেখতেছি। মূলত সোহাগ ভাই কল দিল, বললো যে তেঁতুলিয়া থেকে নাকি দেখা যেতেছে, তো আমরা এই দিক দিয়ে তাকাইলাম, দেখতে পারলাম আর কি যতটুকু। মানে খুব সম্ভবত হচ্ছে ভালো দেখা যেত গত মাসে, মানে অক্টোবরের দিকে খুব ভালো দেখা যেত। আর সমস্যা নাই, এমনিতে পরে এক সময় আবার দেখবো ইনশাল্লাহ। আসলে আমার নীলফামারী পৌঁছাইতে পৌঁছাইতে মোস্ট প্রবাবলি হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, বিকাল হয়ে যাবে। পিছনে এটা হচ্ছে সার্কিট হাউস, এখানে একটু ব্রেক দিলাম পঞ্চগড় সার্কিট হাউসের সামনে। এই পাশে আসছেন এক ভাই, আপনার পরিচয় দেন ভাই।
আমি মোহাম্মদ রোমাদ আহমেদ, ভিপিতে পড়াশোনা করি, ক্লাস নাইনে।
ওকে, কোন ক্লাস? আচ্ছা গুড। ভাই হচ্ছে আমাদের নাস্তা করে দিয়েছেন। আমরা এই যে চারজন, এই যে ফুল গ্যাং। আমরা গতকালকে গেছিলাম হচ্ছে প্রায় নয় জন, ফেরত আসলাম হচ্ছে তিনজন, বাকিরা হচ্ছে গতকালকে আগে চলে আসছিল। মানে পঞ্চগড় থেকে কতগুলো গিফট পেলাম দেখেন, ঠাকুরগাঁ থেকেও গিফট পাইছি। আমি আবার হচ্ছে ব্যাগে জায়গা নাই, গিফট দিলেও নেওয়াটা আমার জন্য একটু কষ্টকর। ইভেন আরো কিছু গিফট আসছে ইতে সৈয়দপুরে, একটু বড় বড় হয়ে গেল না, সমস্যা নাই।
এটা হচ্ছে অনলাইনে খুব ভাইরাল, এটা আমরা
ওকে,
দুইশো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
আপনাকে একটা গিফট করলাম।
দুইশো ঘন্টা।
জি
Thank you so much, thank you Jibon ভাই, thank you ভাই, thank you thank you.
অবশ্যই নেক্সট টাইম আসবেন। T শার্টটা তো বড় হয়ে গেল রে, তুই কি সাইজ দেখে দিস না?
হ্যাঁ সমস্যা নাই।
টি শার্ট দেখেন, দেখেন দেখি, দেখতে দেখতে
ভাই ভিডিওটা বড় হবে পরে। এটা আমার পক্ষ থেকে,
ও আমার আমার আসলে ওই যে সানগ্লাস দুইটা ভাঙলো, তো আরো একটা সানগ্লাস ভেঙে গেছে, যেটা হচ্ছে সাজ্জাদ ভাই দিছিলেন এই যশোরের।
এটা আমার
তো ভাই আর দেখছে।
পড়েন না, পড়েন পড়েন।
Thank you thank you thank you thank you so much. কেমন লাগতেছে ভাই? সুন্দর লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে।
আমার অলরেডি আসলে হ্যাঁ ভাই thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। মানে ভাই এতগুলো ভালোবাসা, এগুলো আমি আমি আসলে ফেরত দিতে চাই না, কারো ভালোবাসা আমার পক্ষে ফেরত দেওয়া সম্ভব না।
এগুলো আমাদের পঞ্চগড়ের মানুষের ভালোবাসা, বুঝছেন?
জি জি জি, অনেক অনেক
ঠিক আছে, চলেন চা খাই, আসেন।
আমরা স্যামসাং শোরুম থেকে বের হয়ে গেছি। ভাইরা এখন নিয়ে আসছে ভুট্টু ভাইয়ের চায়ের দোকানে, এখানে মূলত চা খাওয়ানোর জন্য। এই চাটা নাকি অনেক ফেমাস। দীর্ঘ ছয় বছর পর আবার আসলাম ময়দানদিঘি স্কুলে। ভিতরে মানে মামা অপেক্ষা করতেছে আমার জন্য। মামার মূলত হচ্ছে পরীক্ষা শেষ, আমার জন্য ওয়েট করতেছে। একটু লেট হয়ে গেল। এই যে সেই পরিচিত স্কুল, এখানে আমি আসছিলাম দুই হাজার উনিশে। আমরা ত্রাণ দেওয়ার জন্য, শীতবস্ত্র দেওয়ার জন্য মূলত আসছিলাম। মামার সাথে দেখা হবে প্রায় মানে ছয় বছরেরও বেশি সময় পর। আমি আসলে ময়দানদিঘি স্কুল থেকেই ভাইদের বিদায় দিতেছি। ভাই অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
গত দুই তিন দিন অনেক সময় কাটাইছি, দোয়া করবেন, দেখা হবে আশা করি। হ্যাঁ, আর একজন সাথে পরিচয় করাই দিই, আমার মামার সাথে। এই যে উনি হচ্ছে, আসসালামু আলাইকুম, আদাব। আপনার পরিচয়টা একটু দেন।
আমি বিপুল চন্দ্র রায়, সহকারী শিক্ষক বিজ্ঞান, ময়দানদিঘি বিএল উচ্চ বিদ্যালয়। আর ওই যে মামা, আমার মামা আসছে।
মূলত হচ্ছে মামাকে অনেকেই চিনেন আশেপাশের, বেশিরভাগ হচ্ছে যে যারা হয়তো আমাকে চিনেন তারা মামাকে অবশ্যই চিনবেন, যেহেতু এই স্কুলেই বেশিরভাগ স্টুডেন্টরা পড়াশোনা করছেন। এই যে এই পাশে একজন স্টুডেন্ট আছে। আচ্ছা চলেন, মামা হচ্ছে আমাকে একটু আগাই দিবে, যেহেতু আজকে নীলফামারী যাব। এখন আমরা দেবীগঞ্জের রাস্তায় ঢুকছি। এই যে সাথে মামা আছেন, মামা মূলত আমাকে একদম দেবীগঞ্জ পর্যন্ত দিয়ে আসবেন, এই জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। অনেক কৃতজ্ঞতা কিছু নাই, যেহেতু আমার মামা, এখন এটা এটাই স্বাভাবিক, বাইকটাকে দিয়ে আসবে। এখান থেকে মোটামুটি হয়তো প্রায় আঠাশ তিরিশ কিলোমিটার, মানে ময়দানদিঘি স্কুল থেকে এখান থেকে যাইতেছি। আর মামা আমার যে বোনরা ওরা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, ওরা ভালো আছে।
আসলে আমার গ্লাসটা পড়ে গেছে ক্যাপ থেকে। ভাই অনেক অনেক ধন্যবাদ। এই যে ভাইটা আমাকে হেল্প করলো, আসলে মানে ক্যাপে ছিল তো, আমি ক্যাপ খুলতে যেয়ে ফেলে দিছি। ভাই ধন্যবাদ। দেখেন সবাই হেল্প করে, বাংলাদেশের সব জায়গার মানুষ কত হেল্পফুল দেখছেন। আমরা বেশ অনেকটা দূরে চলে আসছি, এটা হচ্ছে সাকোয়া। এখান থেকে হচ্ছে একটা রোড ঢুকছে এইদিকে। এইখানেই একটা হোটেলে আসছি, এটার নাম হচ্ছে আহ ধর ধরঞ্জয় মেবি, ধরঞ্জয় তাই না? ধরঞ্জয় হোটেল। এইখানেই মামা নিয়ে আসলো। আপনাদের এইখানের হাঁসের গোশতটা নাকি ভালো?
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো।
ভালো, খেতে পারবো এখন?
হ্যাঁ, এখন যদি খান ঠিক করবেন, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, এই জন্যই মামা এখানে নিয়ে আসলেন। আমরা এখানে ভাত নিছি, ভাতের সাথে হচ্ছে হাঁসের গোশত। আর অ্যাকচুয়ালি আমি মামার সাথে বসে মানে খাইতেছি অনেক বছর পর।
দিচ্ছে কোনো উদ্দেশ্য।
আমি খুব বেশি ভিডিও করতে পারবো না, মানে রেকর্ড করতে পারবো না মামার সাথে, কারণ আমি অনেক ইমোশনাল হয়ে যাই, মানে হয়তো কান্না করে দিতে পারি যে কোনো সময়। এই জন্য আমি এই ভিডিও মানে মামাকে খুব বেশি আমি রেকর্ড করবো না, মানে আমার একটা ইমোশনের জায়গা এই মানুষটা। আমরা এখন আছি করতোয়া নদীর উপর।
আহ এটা কি দেবীগঞ্জ ব্রিজ বলে?
দেবীগঞ্জ, হ্যাঁ দেবীগঞ্জ ব্রিজ, এটা করতোয়া নদীর উপরে ব্রিজটা, মোটামুটি one point eight kilometre.
হ্যাঁ, One বেশ বড়ই। আর যদি নদীটা দেখাই, নদীতে খুব বেশি পানি নাই, মানে চর পড়ে গেছে, শুকায় গেছে। আর সামনেই হচ্ছে আহ দেবীগঞ্জ পৌরসভা।
পৌরসভা।
পৌরসভা মানে মূল শহর, যেটা মানে শহর তো না, মানে পৌর অঞ্চল আর কি। সামনে থেকে শুরু হবে। আর মামা, আপনি ছোট করে এখন যদি একটু একটা গান যদি শোনাতেন।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো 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 হো, লা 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 লা।
Thank you, thank you so much মামা। সেই মানে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আর মামার সাথে খুব বেশি সময় নাই, আমাকে হচ্ছে দেবীগঞ্জ পর্যন্ত পৌঁছে দিবেন, তারপর মামা চলে যাবেন। আমার আবার একটু খারাপ লাগবে। তাহলে বিদায়, হ্যাঁ দোয়া করবেন।
ঠিক আছে, বিদায়, ভালো থাকেন। অবশ্যই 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 আপনি ভালো থাকেন। আসবেন, হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে যে মামুন ভাইয়ের সাথে জয়েন করলাম, মামুন ভাই আছে, এই পাশে হাসিব ভাই আছে, ও হাবিব ভাই না, সরি, আর ভাইয়ের নামটা ইমরান ভাই। এই যে দেবীগঞ্জের তিন ভাই।
অনেক অনেক খুশি আমি, অনেক খুশি ভাইয়ের সাথে দেখা।
অনেক খুশি আপনার।
ভাইয়ের ভাইয়ের অনেক বড় ফ্যান আমি, মানে প্রত্যেকটা ভিডিও দেখি। আমি ভাবতেছি যে ভাই কখন এই এই জেলায় আসবে, কখন এই জেলায় আসবে।
হ্যাঁ, ডোমার যাবো আর কি।
হ্যাঁ, আজকে দেখলাম, তারপরেই তো আপনার সাথে দেখা, এই যে মেসেজ দিলাম যে ভাই এদিক দিয়ে আসলে অবশ্যই আমার সাথে
না না ভাই, thank you. এখান থেকে মামাকে বিদায় দিয়ে দিলাম, আর পিছনে হাবিব ভাইরা আছে, আর মামুন ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি হচ্ছে ডোমার পর্যন্ত দিয়ে আসবেন ভাই।
ডোমার পর্যন্ত। জি জি ইনশাআল্লাহ, আপনি যেখানে যাবেন।
এই যে এটা হচ্ছে ডোমার বাজার, মানে নীলফামারীতে আমার প্রথমবার। আর চলে আসলাম আমার উনষাটতম জেলা এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে, আর মাত্র পাঁচটা জেলা বাকি। এখানে মিষ্টি দিয়ে আমার নীলফামারীর যাত্রা শুরু হইলো। এই যে সামনে মামুন ভাই। আচ্ছা, আপনার বাসা কি দেবীগঞ্জ নাকি নীলফামারী?
আমার বাসা দেবীগঞ্জে।
দেবীগঞ্জ মানে পঞ্চগড়।
জি
তার মানে স্টিল আমি হচ্ছে পঞ্চগড়ের মানুষের ভালোবাসার মধ্যেই আছি। মানে পঞ্চগড়ে এত এত স্মৃতি, এতগুলা গিফট পাইছি, আমি তো একদমই ভুলতে পারবো না। স্টিল নীলফামারী চলে আসছি, ডোমার বাজারে আছি এখন। এটা হচ্ছে দত্ত সুইটস। এখনো পঞ্চগড়ের মানুষজন দেখেন সাথে আছে।
ইনশাআল্লাহ।
Thank you ভাই। মামুন ভাইয়ের সাথে এখন চলে আসছি আমরা ডোমার রেলওয়ে স্টেশনে। মানে এই স্টেশন দিয়ে বেশ অনেকগুলা ভালো ভালো ট্রেন চলে। আর সবচেয়ে ভালো ট্রেন কোনটা আপনাদের?
নীলসাগর এক্সপ্রেস, এখন নতুন যুক্ত যেটা হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস, এই দুটো অনেক ভালো।
এখন আছি ডোমার রেলওয়ে স্টেশনে।
জি, লাতিফুর রহমান।
এখানে ভাই আপনার নাম যেন কি? লাতিফ ভাই। ভাই টিকিট কেটে দিল।
হ্যাঁ, সবাই আর কি লাতিফুর রহমান।
যদি আমি টিকিট কাটতাম, কিন্তু ভাই আমাকে মানে টিকিট কাটতে দিল না। আমার কাছে অলরেডি টাকা আছে, মানে
না, আপনি ডোমারে
না, ভাইদের সাথে ঘুরলাম ডোমারে, বেশ ভালোই লাগলো, মানে সন্দেশ খাইলাম একসাথে।
জি,
এই যে আরেক ভাই আছে, ভাই আপনার নাম যেন কি?
প্রত্যয়।
প্রত্যয় ভাই, প্রত্যয় ভাই।
জি, লাতিফুর ভাই সবাই চিনে আর কি ডোমারে।
আর
আমি আসলে লোকাল কন্টেন্ট ক্রিয়েটর বলা যায় ডোমারে।
আচ্ছা, যাক যাক যাক, thank you thank you.
তো এই
এখন আছি হচ্ছে ডোমার রেলওয়ে স্টেশনে, অনেকেই ট্রেনের জন্য ওয়েট করতেছে, একটু পরেই ট্রেন আসবে, মানে অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। আমি যাবো হচ্ছে সৈয়দপুর, ভাড়া নিল সিক্সটি ফাইভ। নীলফামারী থাকতে পারি, সৈয়দপুরে থাকতে পারি, জানি না। ট্রেনে করে চলে আসছি সৈয়দপুর, মানে নীলফামারীর সবচেয়ে পপুলার প্লেস। এটা হচ্ছে গেট, এদিক দিয়ে বের হয়ে যাবো। আর আমি সৈয়দপুরে ঢোকার সাথে সাথে একটা পার্সেল আসছে, সেটা হচ্ছে এক্সপ্লোর জার্সি থেকে। পার্সেলটা ভাই একটু খুলেন আপনি, জার্সি মানে পার্সেলটা একটু খুলেন, আপনি আনবক্সিং করেন। ও, আমাদের আনবক্সিং করা হয়ে গেছে। এখানে কয়টা jersey?
Thank you ভাই।
Okay, explore jersey maker. Okay, thank you ভাই। Wherever you go, carry light, breathe freedom, find wonder. May Allah bless you ভাই।
আর এখানে লেখা আছে, I hope you will wear this jersey, it would make me happy ভাই।
Thank you, thank you so much. Okay okay, thank you so much. আমি এটা পরবো, কোনো সমস্যা নাই। রয়্যাল ভাই আপনার কোনটা পছন্দ একটু দেখেন তো।
আমার তো ভাই হচ্ছে এই নেভি ব্লু কালার বেশি পছন্দ, এই জন্য আমার মনে হয় এটাই পারফেক্ট।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আপনি এটা নেন, আপনি এটা নিয়ে নেন, নেন নেন নেন।
আমার হচ্ছে, হ্যাঁ, আরে না না না, এটা কোথার থেকে আসলো?
এটা ভাইকে দিলাম, ভাইয়ের যেহেতু পছন্দ হয়েছে কোনো সমস্যা নাই, খুব সম্ভব।
কোথার থেকে? এক্সপ্লোর জার্সি।
হ্যাঁ, এক্সপ্লোর জার্সি, দেখি ওদের ওদের নামটা একটু দেখি, এই যে এক্সপ্লোর জার্সি মেকার।
আচ্ছা,
এই যে অলরেডি ভাই রয়্যাল ভাই পরে ফেলছে। ভাই আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক পছন্দ হয়েছে এটা আমার।
ওকে ওকে, আপনার পছন্দ হইলে আমি খুব খুশি হই। যাক
না আসলে ভাই ভালোই ফিটিং হয়েছে, আমি যেটা মনে করেছিলাম ফিটিং কিন্তু ভালো হয়েছে।
যাক যাক, okay, thank you thank you thank you. Munna ভাই এটা পাঠাইছেন, মুন্না ভাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আর আপনার সাথে পরে কথা বলবো আমি এই বিষয়ে, সমস্যা নেই।